আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন প্রকারের কৃষি আধুনিক মেশিনারিজগুলো পেয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আধুনিক মানে ধান মাড়াই মেশিন, যেটা মোটর চালিত। আপনারা দেখতে পাচ্ছেন এই ধান মাড়াই মেশিনটি কিন্তু অরিজিনাল বাবলা কাঠ পাবেন আমাদের কাছ থেকে, মোটর চালিত 32 ইঞ্চি, যেটার মাধ্যমে আপনারা দুইজন একসাথে একযোগে ধান মাড়াই করতে পারবেন। আপনারা দেখুন, এখানে আপনারা একজন দাঁড়িয়ে, অপোজিট সাইড একজন দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন। আর এটা মোটর দ্বারা চালিত। আপনারা দেখুন এখানে মোটরের সেট করা রয়েছে, যেটা মোটর আমরা সেট করে দিয়েছি। আমাদের কাছ থেকে মোটর সহ কমপ্লিট সেট নিতে পারেন, মোটর বাদাও নিতে পারেন। এখানে 2 হর্স অথবা 1.5 হর্স মোটর ব্যবহার করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানির মোটর নিতে পারেন, এসিআই, আরএফএল, গাজী, আমরা বিভিন্ন কোম্পানির মোটরগুলো দিয়ে থাকি। আপনারা দেখুন এখানে যে অ্যাঙ্গেলটা দেওয়া রয়েছে, এখানে এই অ্যাঙ্গেলটা দেওয়ার কারণ এটা কিন্তু আপনাদের ধান যখন আপনারা মাড়াই করবেন তখন কিন্তু এই সাইডে যখন ধানগুলি রাখবেন, এটা কিন্তু পুলির সাথে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, বেল্টের সাথে, যেন ফিতার সাথে জড়িয়ে না যায়, তার কারণে কিন্তু আমরা সেফটির জন্য এই অ্যাঙ্গেলটা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু সেফটি। আর এটা পাবেন অরিজিনাল বাবলা কাঠ, আর দুই দুই অ্যাঙ্গেল। আপনারা দেখুন সব থেকে হার্ডি মজবুত দুই দুই অ্যাঙ্গেল, যেটার মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ইজি ভাবে আপনারা 2-10 বছরের ভিতরে কোনো প্রবলেম করতে পারবেন না। এই মেশিন আমরা সম্পূর্ণ ইজি নতুন বিয়ারিং দিয়ে থাকি। আপনারা দেখুন এখানে যে বিয়ারিং গুলো ব্যবহার করেছে সম্পূর্ণ নতুন বিয়ারিং, এখানে সম্পূর্ণ নতুন বিয়ারিং দেওয়া হয়েছে, যার মাধ্যম দিয়ে আপনারা সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা নিয়ে কিন্তু আপনারা ব্যবসার কাজেও ব্যবহার করতে পারেন। যেমন আপনাদের যখন 2-10 বিঘা জমি ধান থাকে, ধানগুলো নিজেদের ধানগুলো মাড়াই পরবর্তীতে যদি অপর জনের কাছে ভাড়ায় দেন, সেই ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই ধান মাড়াই মেশিনটির মাধ্যমে। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনারা কুরিয়ারে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারি। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের এই ধান মাড়াই মেশিনগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। এছাড়াও কিন্তু আপনারা জানেন আমরা 100+ কৃষি সরঞ্জাম বিক্রয় করে থাকি, যেটা মেশিন মেশিনারিজ পার্টস গুলো বিক্রয় করে থাকি। তাই আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো প্রকারের কৃষি সরঞ্জাম, মেশিন মেশিনারিজের পার্টস প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা সরাসরি এসে সংগ্রহ করে নেবেন। আমি আপনাদেরকে দেখাই এটা কিভাবে চালু হয়। আপনারা দেখুন, এটা আপনাদের মোটর চালিত করা হয়েছে, এখানে সুইচ দেওয়া রয়েছে। আপনারা দেখুন যে সুইচের মাধ্যম দিয়ে এটা সম্পূর্ণ ইজিভাবে চালু করা যাবে। আপনারা দেখুন এটা কিন্তু সুন্দরভাবে ধান মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটা চালু হয়ে গেছে। এটা কিন্তু সব থেকে পারফেক্ট ধান মাড়াইয়ের জন্য, যে রানিং এ যে স্পিডে ঘুরছে এটা কিন্তু ধান মাড়াইয়ের জন্য পারফেক্ট। আপনারা এই স্পিডে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এখানে ধান আপনারা ধরলে কিন্তু সেটা মাড়াই সম্পূর্ণ হয়ে যাবে। এটা সম্পূর্ণ ইজি ভাবে আপনারা পেতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।